তো বাতাস হইব তো কি হইছে, পর্দাগুলো সরাই দিই, ঘরটা আলো হইব। আর এটার পিছনে একটা পর্দা দিয়ে রাখছি, অনেক বাতাস আহে দেখা। তারপর এটা একটু সরাই দিলাম, আর এখান দিয়েও সরাই দিমু। দরজা জানালাগুলো খুললে খুব সুন্দর একটা আলো আহে, আর মনে করো আয়নাগুলো খুলে দিলে অনেক বাতাস আহে। তো এই যে আমার জানালাগুলো খোলা হয়ে গেছে, আয়নাগুলো খুলবো না, আয়নাগুলো খুললে অনেক বাতাস আহে এদিক দিয়ে, বাতাস আইলে শীত করে, ঘর ঠান্ডা হয়ে যায়, বিছনা ঠান্ডা হয়ে যায় সব কিছু। আলো বাতাসের লেগে দরজাটা খুলে দিলাম বারান্দার। তো এটা দিয়ে ভালো বাতাস, আলো আইব। এই দেখো ঘরটা কেমন আলো হয়ে গেছে, দেখছো? এই গেটটা খুললে অনেক আলো হয়ে যায়, আর জানালা খুললে তো আরও বেশি আলো হয়। তো এই যে সিম আনা হয়েছে এদিকে, এগুলো তোমার ভাই আইনা দিয়ে গেছে সিম, তারপরে কি কয় এগুলা, যে ধনিয়া পাতা, পেঁয়াজ, আলু। তো তোমার ভাইয়া কালকে রুই মাছ নিয়ে এসেছিল, আর এই যে গুড়া মাছ, আজকে রুই মাছ রান্না করুম। এই যে অনেক ঠান্ডা হয়ে রয়েছে। এই যে বন্ধুরা দেখো, তো তোমাদের ভাইয়া কিন্তু রুই মাছ খায় না, বড় কোনো মাছ খায় না, ওই যে চাষের মাছ দেখা কয়, এটার লেগা। আবার হঠাৎ করে কালকে খাইতে মন চাইছে, তো রাত্রেবেলা ফোন দিছে, আমি বললাম যে নিয়ে আহেন, এই যে নিয়ে আইছে রুই মাছ। তো এই যে বন্ধুরা, আমি মাছগুলো সুন্দর করে আঁশটাগুলো আবার নতুন করে ফালাবো, কারণ আঁশটা বেটাগো ফালাই নেওয়া হয় নাই, আঁশটাগুলো লাগে গেছে। তো আঁশটাগুলো আমি ভালো করে পরিষ্কার করে তারপর ধুইয়া তারপর রান্না করব। আর আমার সাথেই থাকো। শরীর ভালো না তাতে কি হয়েছে, বাচ্চা মেয়ে তো পারবো না, আর আমি তো সবার হাতে রান্না খাইতে পারি না। ওই পোলাপাইন মানুষ রানবো, মনে করো একটা হইব তো আর একটা হইব না, তো ভালো লাগবো না। এই জন্য একটু উঠলাম, উঠাই যে রান্না করুম। আর শরীর খারাপ থাকলে মনে করো রান্না বাড়া করলে, কাজ করলে, নামাজ পড়লে আল্লাহ শরীরটা ভালো করে দেয়। তো সবসময় যে মানুষের শরীর ভালো থাকবে এটা কোনো কথা না। তা আসো রান্না বাড়া করে দিই।
ওর শরীর ভালো না, আমারও শরীর ভালো না। কি খাইবা, লুডুস খাইবা না জেমস খাইবা, কোনটা খাইবা? কি খাইবা, লুডুস না জেমস? হ্যাঁ, জেমস না লুডুস?
ভাত।
যে কোলে লন যায় না, ওই একলা একলা খেলে আর ওর মা কোলেই থাকে, তখন শরীর ভালো না, এই যে ফারহানারে লইয়া আইলাম। আর তুমি কি খাইবা, লুডুস না জেমস? হ্যাঁ?
ভাত।
ভাত খাইব। তারপর আছে জেমস, এই যে জেমস। কোনটা খাইবা, জেমস না লুডুস? হ্যাঁ? হ্যাঁ, তোমার মাইয়ারে বুঝ দিছি।
ঠিক আছে, তোমরা এই বাসায় নতুন আইছো, আমি কি এই বাসায় না 3 বছর ধরে আছি।
খাও। নাও। তোমার মাইয়ার লেগে আনছি, তোমার লেগে দিয়ে আনছি।
Thank you.
এই চানাচুরগুলো আমরা অনেক ছোটবেলায় খাইতাম, চিকন চিকন চানাচুর, ভালো লাগে খাইতে। আর আমার এখন মুখটা না কেমন জানি সিদ্ধ হয়ে রইছে, এটার লেগে আমি কই কি, এই চানাচুরটা নিয়ে খাই। এটার ভিতরে একটা লবণ আছে, বুঝছো? হ্যাঁ, এইটার ভিতরে একটা লবণ আছে। এই চানাচুরটা খাইতে গেলে লবণটা ঝাল ঝাল, খুবই মজা লাগে। চানাচুর।
লবণ।
লবণ এমনি দেখা যাবে না তো, এটার লগে মাখাই না, এটার ভিতরে মাখাই না, এটার ভিতরে। লাস্টে আর কি খাইলে পাওয়া যাবে। তো এই যে আমি মাছগুলো ধুয়ে হলুদ মরিচ লবণ নিয়ে নিছি, এখন আমি ভাইজা তারপর রান্না করুম, ভাজা বসামু। আর আমার নতুন আপুদের, যারা যারা নতুন নতুন ভিডিওতে নামছো, ভিডিও করো, তোমাদের অনেক শখ ভিডিও করবা, তো আপুরা দেখো লাইক কমেন্ট তো চাইবাই, কিন্তু একটা জিনিস খেয়াল করবা, আমার অনেক আপুরাই ভিডিও বানায়, তো তুমি সবাই ভিডিওতে যাইবা, ভিডিওটা দেখবা, দেখা তুমিও কমেন্ট করবা, দেখবা তোমার আইডিতেও সবাই আসবে। তো এভাবে সবার ভিডিও সবাই আগে বাড়ে, না হলে আগে বাড়ে না। তো আমার নতুন আপুদের এই কথাটা বললাম, আমি দেখছি কয়েকটা আপুর ভিডিও একবারেই শূন্য। তো আপুরা তোমরাও দেখবা ভিডিও, আর like comment share করে আসবা আপুদের। আপুরা যে ভিডিও ছাড়বো সেই আন্দাজেই কমেন্ট করবা, ভিডিও দেখবা, সময় না থাকলে লাগলে পরে দেখবা, কিন্তু ভিডিও স্কিপ করে বাইরাইয়া কমেন্ট করে বাইরাইবা না। তো নতুন আপুরা আমার ভিডিওটি দেখে থাকলে অবশ্যই বুঝতে পারবা। যে কয়টা ডিম আছে, এই ডিমগুলো রেখে দিব এটার ভিতরে। টিস্যুটা দিয়ে রাখলাম, কারণ একটু লড়াচড়া হইলে ভাঙবো না। কে? অল্প করে আনতে কইছি ডিম। এই যে বন্ধুরা, দুপুরের জন্য বেগুন ভাজা আর রুই মাছ ভেজে নিছি, আর এই যেদিকে টমাটোর দিয়া ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়া এটা বোনা করছি। এখন এই যে তোমার ভাইয়া খাবে, তার দেরি হয়ে গেতেছে গা, যাইবো গা। তো আমারে কইলো রান্না হইলে ভাতটা দিয়ে দাও, আমি খাইয়া চলে যাই। তো এই যে আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত ছিল। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য সবাই দোয়া করবা। তো আল্লাহ হাফিজ।
কি করতেছ?
এই যে আপনার লেগা বেগুন বাচ্ছি, তারপর রুই মাছ বাচ্ছি, রুই মাছ তরকারি রান্না করছি টমাটো দিয়ে আলু দিয়ে, অনেক যে ভাত পারো আপনি খাইবেন।
তুমি না কইলে তোমার শরীর ভালো না কইলে আমরা রান্ধন লাগবো না আজকে? বাইরে তো খাওয়ান কিনে আনতাম, অসুবিধা কি?
ওইটা তো ঠিক আছে, বাইরের খান খেলে তার পেটে গ্যাস হয়ে যাবো, আর মাইয়া তো বুঝবো না তেমন, তাইলে আমি রান্না করছি, সমস্যা নাই।
যাক ভালো হয়েছে, এখন জলদি খান ফোন দাও, খিদা লাগছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ঘরে গিয়ে বলেন।
জলদি লে, খিদা লাগছে, খেয়ে মার্কেটে যাবো।
তো দুই পিস দিই, দুই পিস দিলেও মনে করো খাইবো না, তারপরও দিই সামনে, অনেকদিন পর যখন খাইতে চাইছে। বন্ধুরা, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো আমি এখন এই খাবারটি নিয়ে তোমার বাইরে তুমি এখান দিচ্ছি এক পিস বেগুন ভাজা, মাছ ভাজা আর এই যে বোনা।
খালি 150।
150। এটা কি তোমার পায়ের মাপে?
হ্যাঁ, বড় ছোট মিলেই আছে।
ও
কত করে এগুলো? আল্লাহ আল্লাহ আল্লাহ, এমন পাও দিছে কি লেগা
যায় না?
আরো বড়।
এই জুতাগুলো ডিজাইন ছাড়া নাই, এটি ডিজাইন ছাড়া নাই।
এগুলো দেখেন,
না, এই যে ডিজাইন ছাড়া নেবো, আমি যে সবসময় পরি না, এটার লেগা।
বড়টা দেখো।
এটি অনুষ্ঠান অনুষ্ঠান হইলে ঠিক।
আরে এডি লন।
না না, বেশি গর্জেস গর্জেস তো অনুষ্ঠান ছাড়া পরন। ফারহানার আম্মু আর আমরা আইছি মার্কেটে, ফারহানার আম্মুর জন্য নাকের একটা চুঙ্গি কিনতে। বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। মার্কেটে আসলাম।
মনে করো নিজেরা নিজেরা বাজে গেছে, তুই যাবি তোর মালা নিজেরা নিজেরা
পকেট নেই তো।
আছে নাকি বড়টা?
পকেট সিস্টেমটা নাই।
ওই যে ওগুলা পকেট সিস্টেম, এটা নাই পকেট। এটা এটা কবে কার আজকে?
এইটাও কি চিনিয়ালা? এই যে বাকরখানি। আচ্ছা, এটা আমার আধা কেজি দেন। বাকরখানি নিচ্ছি। 100 টাকা পুরো দিলেন না? আচ্ছা, আরো লাগবো। এরকম তিলা তিলা এগুলো কি ভাই? বাকরখানিগুলো চা দেখাইতে খুব মজা লাগে, ভালো লাগে। এই যে এটা কত? এটা
30।
30?
হ্যাঁ।
দাও আমার একটা দাও। এটি আমার একটা দেন, তুমি নেবে না?
একটা লইবেন?
হ্যাঁ, আমি একটা নিমু, আর এই যে এটা একটা নিমু। গাড়ির অনেক শব্দ। দেখো কি অবস্থা মার্কেট ফিরা। ফাতেমা, পাপস বেশি।